আমায় কি বুঝাইবা, অন্তর পুইরা কইলা আশেক জানে গো নূর নবীজির প্রেমের কথা। আশেক জানে গো লতিফ শাহ বাবার প্রেমের কথা। এই জগতে প্রেম করিয়া কয়জন রইছে বালা, এই জগতে প্রেম করিয়া কয়জন রইছে বালা, উপর উপর দেখতে বালা, অন্তর পুইরা কহিলা আশেক জানে গো নূর নবীজির প্রেমের কথা। আল্লাহ আকবার না বলেন না ইয়া রাসূলুল্লাহ। ও মায়া নবী গো তুমি প্রেম কোথায় লোকালা, মায়া নবী গো তুমি প্রেম। আমরা কেমনে যাব তোমার কাছে নবী, যাব তোমার কাছে তুমি একটু বলো না তুমি প্রেম লোকালা আহ মায়া তুমি প্রেম কোন বা দেশে রইলা রে মুর্শিদ, তুমি কোন বা দেশে রইলা রে দয়া, তোমায় না দেখলে বাঁচা আমার প্রাণ মুর্শিদ, না দেখলে বাঁচা আমার প্রাণ, তুমি কোন রইলা রে রেজবি বাড়ি লুজার খাইয়া বসে কাঁদলে কি হবে রে ব্যাপারে, তোমার দন্তা কিতা জ্ঞান ছিল না বিলাইয়া যারে তারে। ব্যাপারে লুজার খাইয়া বসে কাঁদলে কি হবে রে ব্যাপারে, ওরে এই ঘরের মালিক যে যেজন দিয়াছে সুয়ানা তো, আরো কজন পরি দেই তোমারে, দনের কোটা তালা দিয়া পাঠাইয়াছে এই সংসারে। ব্যাপারী লোজার কায়া বসে কাঁদলে কি হবে রে ব্যাপারে। দ্বার খুইলা দাও অগ মুর্শিদ আমি দয়া, দ্বার খুইলা দাও অগ বান্ধব আমি দয়ার ভিখারি। তুমি তারাইয়া দি আমার জীবি কাতরে নয় করি, তুমি তারাইয়া দি অলা লতিফ শাহ কাতরে নয় করি আমি দয়ার ভিখারি। দ্বার খুইলা দাও অগ বাজান আমি দয়ার ভিখারি। জুড়ায় না জ্বালা জুড়ায় না, সবাই জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না। এত কপি রীতিরে জ্বালা, এত কপি রীতিরে জ্বালা, পুরা গিয়া মারে রে জ্বালা জুড়ায় আল্লাহ, জ্বালা জুড়ায় না রে, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না। আমার খাইতে সুখ নাই, বইতে সুখ নাই, লতিফ শাহ খাইতে সুখ নাই, বইতে সুখ নাই, সুখ নাই আমার অন্তরে। আর প্রেম রোগে ধইরাছি আমারে। আমার খাইতে সুখ নাই, বইতে সুখ নাই, দয়াল খাইতে সুখ নাই, বইতে সুখ নাই, সুখ নাই আমার অন্তরে। আর প্রেম রোগে ধইরাছি আমারে। আমি ওষুধ বড়ি খাইলাম কত, রোগ রয়াছে রোগে মতন রে। রিজভী ওষুধ ভরি খাইলাম কত, রোগ রয়াছে রোগীর মতন রে, ওরে প্রেম রোগেরই ঔষধ বুঝি Lotif Shah, প্রেম রোগেরই ঔষধ বুঝি নাই গো সখী সংসারে। আর প্রেম রোগে ধইরাছি আমারে, দেখলাম কত জল ছিটায়া ও দয়াল জলে আগুন দাইয়া দাইয়া গো দয়াল, দেখলাম কত জল ছিটায়া জলে আগুন দাইয়া দাইয়া রে। আমি প্রেম রোগী সাজলাম আমি রেজবে, প্রেম রোগী সাজলাম আমি কি রোগ আমার অন্তরে আর প্রেম রোগে দইরাছে সখী তোরে করি মানা, আমি আর ভালো হইতাম না। ওরে নামের হলো গাইমা খায়া মুর্শিদ, নামের হলো গাইমা খাইয়া জালা নিজেতে যাই মোরে প্রেম রোগে দইরাছে আমারে। আল্লাহু আকবার। রে দেখলে ঝারে ভালো লাগে নইলে বারে জ্বালা, হাইরে দেখলে যারে
ভালো লাগে
নইলে বারে জ্বালা, আমার মুর্শিদ চাঁদের লাইগা গো মন হইল উতলা, আমার রেজবি চাঁদের লাইগা গো মন হইল উতলা। সারে দেখলে ঝারে ভালো লাগে নইলে বারে জ্বালা, আরে দেখলে ঝারে
ভালো লাগে
নইলে বারে জ্বালা, আমার মুর্শিদ চাঁদের লাইগা গো মন হইল গড়ে জ্বালা বাইরে জ্বালা জ্বালা রাইতে দিনে রে, গড়ে জ্বালা বাইরে জ্বালা জ্বালা রাইতে। আমি মুর্শিদ মুর্শিদ কইরা আমি কান্দি সারা বেলা, আমার মুর্শিদ চাঁদের লাইগা গো মন দিলি রে রেজবি, বুকের ভিতর জ্বালা পুরা গাও বানাইলি, জ্বালা দিলি রে, বুকের ভিতর জ্বালা পুরা গাও বানাইলি। ওরে কলিজাতে গাইয়া নিন্দার মালা গলে দিয়া বানাম ইলি রে। আর বিবি তোর বিদেশি কলঙ্কিনী আমায় বানাইলি। ওরে কিয়া গোল্লা গাইয়া গেলি, পুরতে পুরতে আইলাম সালি। আইরে কিয়া গোল্লা গাইয়া গেলি, পুরতে পুরতে আইলাম সালি বানাম ইলি রে। ও দয়াল, বিচ্ছেদের দরিয়ার মাঝে আমায় বাসাইলি। ওরে জালালি কই সই না জালা, আমি মরলে হইতো বালারে সাধমি তাইলে অলতিফ শাহ আমারে কান্দাইয়া মরে সাধমি তাইলে। আল্লাহ না তোমার প্রেমা গোমের ভোলা রেজবি রে, আমি তোমার প্রেমা গোমের দেইকা যাও দেইকা যাও লতিফ শাহ আমি আমি তোমার প্রেমা গোমের দয়াল রে, আমি তোমার প্রেমা আগুনের ফোড়া। সকলেরই সকল আছে রে দয়াল, আমার কেহ নাই, আমার সকলেরই সকল আছে রে রেজবি, আমার কেহ নাই। আমি দয়ালের প্রেমে কান্দা কান্দা সোনার দেহ চাই, আমার দয়ালের লাইগা কান্দা কান্দা সোনার দেহ চাই, আমার সকলেরই সকল আছে রে দয়াল, আমার কেহ নাই, আমার সকলেরই সকল আছে রে দয়াল,
আমার কেহ নাই।
এই জগতে আমি একা রে মুর্শিদ, আমার কেহ নাই। এই জগতে আমি একা রে মুর্শিদ, আমার কেহ। কলঙ্কের আর লইয়ার গলে যদি তোমায় পাই রে জীবি, কলঙ্কের আর লইয়ার গলে যদি তোমায় পাই, আমার সকলেরই সকল আছে রে রেজবি, আমার কেহ নাই, আমার সকলেরই সকল আছে রে দয়া।
আমার কেহ নাই।
যত দুঃখ দাও না লতিফ সারে ও রে বিবি, আমি সইবার শক্তি চাই। যত দুঃখ দাও না বান্ধব রে, ও বান্ধব, আমি সইবার শক্তি চাই। আমায় তুমি রাখবানি দয়াল চরণের আশায়, আইরে আমায় তুমি রাখবানি রেজবি চরণের আশায়। সকলেরই সকল আছে রে দয়াল, আমার কেহ নাই, সকলেরই সকল আছে রে দয়াল,
আমার কেহ নাই।
ওরে যা করলি তুই ভালাই করলি, ঘরে পাইয়া বই দেশি নাইলি অরেজবি হতের কাঙ্গাল কইলি তুই আমার, হে দয়াল ঘরের বাহির করলি তুই আমার। বনের আগুন সবাই দেখলি, কে অরেজবি মনের আগুন কেউ না দেখে। দয়াল অ লতিফ শাহ, এই কি তোমার মনে রে, পথের কাঙ্গাল করি তুই। ওই প্রেমের তালা দেখতে বালা রাইখা গোপনে, আমার রেজবি বিনে প্রেমের তালা খুলবি কেমন? আমার লতিফ শাহ বিনে প্রেমের তালা খুলবি কেমন? সেই তালাটা হয় বিলাতি, খুলিলে হবে ডাকাতি। সিন্নালো, সিন্নালো গুরুদেরা। সেই তালাটা হয় বিলাতি, খুলিলে হবে ডাকাতি। কত কুলবতী কুল হারাইল সন্ধান না জেনে। আমার মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবি কেমন? তালার চাবি দিয়া কোন কালা লাগাই রে মন, পাগলা মনুরাই, তুই ডুবি দিলে না ভাগ। ও মনুরে, শরীয়তের শতক না, তরিকতের নাই মোকাম। হাকিকত বুঝিলে মারফত বুঝা যায়। পাকেতে পাঞ্জাতন, না পাকে নিরঞ্জন, দুই বস্তু একরকম বুঝাই রে মন। পাগলা মনুরাই, তুই ডুব দিলে না ফাঁক অ মনুরে, আল্লাহ দি সিন্দুক হইয়া, মারফতের তালা দিয়া, হাসান হোসেন রাখছে ডাইনে বাম, মা ফাতেমা শিকল হইয়া, সিন্দুকটা আটকাইয়া, চাবি দিছে আলী মুর্তজাই রে মন। পাগলা মনুরাই, তুই ডুব দিলে না ফাঁক অ মনুরে, মক্কা মদিনার ঘরে সোনার সিন্দুক লড়ে চড়ে, ঘরে ঘরে সিন্দুক দেখা যায়। সেই সিন্দুকের খিড়কি কাটা, লাগাইয়াছে বেমের আঠা, রেজভী বিনে ওলা সন্ধ্যায় রে মন। পাগলা মনুরাই, তুই ডুব দিলে না ফাঁক দরিয়া। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, আমার লতিফ শাহর খেলা। জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদ আমার দয়াল চান্দের। 36 বছর কার ফোটে না রে গেছ, 6 মাসের কালে রে আবার পাইতে 16 আনা রে রেজভী, পাইতে 16 তুমি যারে খুশি তারে দিয়া মিলাও তৌহিদের মেলা, কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, আমার দয়াল চান্দের খেলা। বলে গরল মিশানা, সরল ভাবে আছে যেই জনা। ও তোর সাক্ষী আছে দুধের বান্ধব রে দয়াল, সাক্ষী আছে দুধের বান্ধব রে, উপরে তার সাখণ্ডে মানা, সরল দেশে আছে যেই জনা। জেনে ল তোর গুরুর কাছে সাপের মাথায় ব্যাঙ নাচে, তবু সাপে হাহার করে। ও তোর অনুমানে সাপে রোজা রাখছে গো রেজভী।